লাল গরু, লাল গরু।
আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুহাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুহাট থেকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে শুকনা হাড্ডি গাভী গরুগুলা, যেই গরুগুলা মূলত আপনারা খুব অল্প সময়ে মাংস ধরাতে পারবেন, মাংস উৎপাদন করতে পারবেন। দর্শক, শুকনা হাড্ডি গাভী গরুগুলার দাম দর জানাবো চৌগাছার হাট থেকে। হাট সপ্তাহে দুই দিন দর্শক, শুক্রবার ও সোমবার। হাসিল অনেক কম, মাত্র পাঁচশো টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা দেশি জাতের লাল গরু দর্শক, ছোট জাতের। কত টাকা চাচ্ছে, কেমন টাকা বেচা কেনা করবে সেই তথ্যই দিব চৌগাছার গরুহাট থেকে। আসসালামু আলাইকুম।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন চাচ্ছেন, বয়স কেমন?
ওই কানি খাও বয়স।
কানি চাও। আচ্ছা, বেশি তো চাইবেন নাকি? চাওয়া দাম তো বেশি চাতে হয়।
হ্যাঁ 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 বেশি চাবো। হ্যাঁ,
এখন বেচা কেনার নিয়ত কেমন?
ওই ছেচল্লিশ সাতচল্লিশ দাম করতেছে, পঞ্চাশ পঞ্চাশ এক হাজার কম হলে বেশি আলবো।
ছেচল্লিশ সাতচল্লিশ। আচ্ছা, ছেচল্লিশ সাতচল্লিশ বলছে, একটু বেশি হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ,
আপনারা শুনলেন, ছেচল্লিশ সাতচল্লিশ দাম হচ্ছে, আর একটু বেশি হলে ছেড়ে দেবে। চৌগাছার গরুহাট থেকে হাড্ডিসার গাভী গরুগুলার দাম দর। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে একটা সোটা আম দেহের একটা গরু, এটা মূলত কত টাকা চাচ্ছে, কেমন টাকা বেচা কেনা করবে সেই তথ্যই দিব চৌগাছার গরুহাট থেকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ভাই দাম দর তো করছে না কেউ।
বলছে না, কত চাচ্ছেন?
আটষট্টি যাচ্ছে ভাই।
আটষট্টি। আটষট্টি চাচ্ছে, আপনারা শুনলেন। আট দাঁতের গরু, তাই তো ভাই? আট দাঁতের একটা গরু চাচ্ছে আটষট্টি। এখন বেচা কেনা নিয়ত কেমন ভাই? বাষট্টি হলে বেচা কেনা। বাষট্টি আপনারা শুনলেন, বাষট্টি হলে বেচা কেনা করবে চৌগাছার গরুহাট থেকে।
আর মিলকে নাও।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বড় গরু, বেশ চমৎকার। আসসালামু আলাইকুম কাকা, কত চাচ্ছিলেন?
পঁচাত্তর।
পঁচাত্তর চাচ্ছেন, চাচ্ছে পঁচাত্তর। আপনারা শুনলেন, চাচ্ছে পঁচাত্তর। বয়স কেমন কাকা? সমান বয়স। এখন বেচা কেনার নিয়ত কেমন? ছোট করে
ও পঁয়ষট্টি হলে বেশি হবে।
পঁয়ষট্টি হলে বেচে দেবে। আপনারা শুনলেন, পঁয়ষট্টি হলে বেচে দেবে। চৌগাছার গরুহাট থেকে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দর্শক, দেখা দেখি চলতেছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে দেশি জাতের একটা ছোট গরু। আসসালামু আলাইকুম কাকা, দেশি এটা কত কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি বাউান্ন,
বাহান্ন চাচ্ছেন। এখন বেচা কেনার নিয়ত করেছেন কেমন বলেন তো?
পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবে, পঁয়তাল্লিশ নিয়ত পঁয়তাল্লিশ। তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম আছে, বাজার পরিস্থিতি বুঝে কিছু কমে বেচা কেনা হবে।
হ্যাঁ, এই
নিয়ত পঁয়তাল্লিশ আপনারা শুনলেন। দেখতে পাচ্ছেন এই দিকে আর একটা দেশি জাতের লাল গরু। দর্শক কাকা ভালো আছেন? কেমন চাচ্ছেন?
দাম চা দাম ষাট হাজার,
ষাট হাজার চাওয়া দাম, চাওয়া দাম বেশি। আচ্ছা, এখন বেচা কেনার নিয়ত কেমন কাকা?
পঞ্চাশ একটু ভাষা ভাষা
পঞ্চাশ একটু ভেঙে। দাঁত কয়টা?
পঞ্চাশ ছয় দাম।
ছয় দাঁতের গরু, ছয় দাঁত, পঞ্চাশ একটু ভেঙে বেচা কেনার নিয়ত। বাজার পরিস্থিতি বুঝে আরো বেশ কিছু কমে বেচা কেনা হবে। চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে আর একটা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত চাচ্ছিলেন? সত্তর চাচ্ছে, আপনারা শুনলেন, চাচ্ছে সত্তর হাজার। চৌগাছার গরুর হাট থেকে। কাকা বেচা কেনা নিয়ে ছোট করে বলেন তো একদম। ষাট, ষাট আপনার নিয়ত। বাজার পরিস্থিতি বুঝে কম আছে, এক হাজার কম আছে, বাজার পরিস্থিতি বুঝে কিছু কম আছে দর্শক। ষাট নিয়ত। চৌগাছার গরুর হাট থেকে এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়, আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে, এখনো গরু আসতেছে।
গরু দুবার কটে রাখেছো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে দেশি জাতের একটা সাদা গরু। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো তো আছে, তো ব্যবসায় তো ভালো নেই গো বাবু।
ব্যবসা ভালো নেই, বেচা কেনা নেই?
গ্রাম থেকে কিনতি পঞ্চাশ, হাটে গিয়ে যাচ্ছে পঁয়তাল্লিশ।
আচ্ছা, কারণ কি?
কারণ দেশের কি অবস্থা তো আল্লাহ জানে বাবু।
আচ্ছা, এখন সাদা এটা চাচ্ছেন কেমন?
চাচ্ছিলাম বাষট্টি, দাম বলছে পঞ্চাশ ভেঙে।
পঞ্চাশ ভেঙে। এখন নিয়ত কেমন?
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে ব্যবসা তো লাভ হইতো
পঞ্চান্ন ছাপ্পান্ন বেচতেন, কিন্তু বাজার পরিস্থিতি বুঝে তো হবে না, বেশ কিছু কমে বেচা কেনা হবে।
না, লস হবে, লস হবে, লস হবে।
পঞ্চাশ ভেঙে বেচা কেনা হবে, আরো বেশ কিছু কমে নাকি?
পঞ্চাশ দিনাই হইতো, তার বেশি আর হবে না গো।
দর্শক আপনারা শুনলেন, পঞ্চাশ ভেঙে বেচা কেনা চৌগাছার গরুর হাট থেকে পঞ্চাশ ভেঙে সাদা গরু, দেশি গরু। দর্শক সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে আর একটা দেশি গরু, লাল কালারের দর্শক, বেশ চমৎকার গরু, শুকনো হাড্ডি গায়ে আপনারা মাংস ধরাতে পারেন। এই গরুগুলা খুব অল্প সময়ে মাংস ধরানো সম্ভব। আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। বাষট্টি যাচ্ছে।
বাষট্টি চাচ্ছেন, দাম তো বলছে, কেমন পাচ্ছেন বলেন তো, সঠিক তথ্যটা দিয়ে।
হ্যাঁ, এ পঞ্চান্ন ছাপ্পান্ন, হ্যাঁ
পঞ্চান্ন ছাপ্পান্ন পাইছেন, এখন বেচবেন কত হলে?
অষ্টান্ন হলে ব্যস্ত।
অষ্টান্ন হলে বেচবে। দর্শক শুনলেন, পঞ্চান্ন ছাপ্পান্ন দাম হয়েছে, অষ্টান্ন হলে বেচা কেনা, আর একটু বেশি করে বেচা কেনা নিয়ে চৌগাছার হাট থেকে ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।